সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাম বলেন এই নামি মা দেখাও ফাল আমার উম্মতের উপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি পৃথিবীর মানুষ আমি বলে গেলাম মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার উম্মতের উপরে আমি সবচেয়ে যেটা বেশি ভয় করি এক নম্বর ভয় হচ্ছে আমার উম্মাদ জেনায় লিপ্ত হবে এইটা আমার ভয় দুই শাহতুল খাফিয়া আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটা আমার ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এইটা আমার ভয় ছেলে মেয়ে যুবক যুবতী গোসলখানাতে ঢুকলেই পাপ করছে একাই হলেই পাপ করছে পুরুষ নারীর জন্য যে কত জেনার গোপন পাপের ব্যবস্থা হয়েছে এখন হিসাব করা যায় না এই ছেলে তুমি আছো ঢাকা লালবাগে আর তোমার বান্ধবী আছে লন্ডনে দুইজন মিলে মোবাইলে গল্প করছো গোপনে গল্প করতে করতে জামা কাপড় খুলতে লাগলে খুলতে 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 এখন দুইজনে উলঙ্গ দুইজন দুজনকে দেখতে পাচ্ছে দুইজনের মধ্যে ব্যবধান হলো পাঁচ হাজার কিলোমিটার অভাব গোপন পাপ আশ্চর্য অভাব এই ছেলে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে গোপন করে প্রেমের গল্প করে তোমার মা তোমার মা যখন থাকে না তখন তোমার বোন মোবাইলে চেনার গল্প করে মোবাইল মানে চেনা আল্লাহ নবী সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন আমার ও গোপন পাপে লিপ্ত হবে পনেরো বছর পূর্বে এইভাবে গোপন পাপ মোবাইলে হতো না বিশ বছর পরে আল গোপন পাপের কত পথ বের হবে তা আপনাকে আমি এখন ভাষায় বোঝাতে পারবো না মোহাম্মদ সাল্লাম বলেছেন আমার জীবনে বড় ভয় এক আমার উম্মাদ জেনাই লিপ্ত হবে দুই আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে আপনাকে আমি কি দিয়ে বুঝাই সম্মানিত তিনি ভাই মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেন রাত যখন অর্ধেক হয় তখন সমস্ত আকাশের দরজা খুলে দেয় যে ব্যক্তি আমার কাছে প্রার্থনা করে তার প্রার্থনা কবুল হয়ে যায় যে ব্যক্তি যা চাই আল্লাহ তাকে তাই দিয়ে দেন যে ব্যক্তি বিপদে পড়ে বলে আল্লাহ আমাকে বাঁচাও আল্লাহ তাকে বাঁচিয়ে দেন ইলে বাঘন বেফার জেহা তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা কবুল হয় না এই ছেলে শোনা তুমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছো আল্লাহর কাছে প্রার্থনা করছো আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আল্লাহ আমার রেজাল্টটা ভালো করে দাও আমাকে গোল্ডেন দাও আর তোমার মা তাহার যুগ পড়ার পরে চোখের পানি ঝরিয়ে বলছে আল্লাহ আমার ছেলেটাকে একটা ভালো রেজাল্ট দাও গোল্ডেন দিয়ে দাও আমার ছেলেকে এইভাবে তোমার মা রাতের অন্ধকারে চোখের পানি অজর নয় ঝরিয়ে কাঁদছে তুমি যখন থাকো না তখন তোমার মা মোবাইলে প্রেমের প্রেমের গল্প করে তোমার মা কি পর্যন্ত কাঁদলেও তার কথা কবুল হবে না আমি অনুবাদ আমি বুঝাতে পারলাম না অর্ধেক রাত হলে আকাশের দরজা কি হয় খুলে দেওয়া হয় যে যা চাই তাকে আল্লাহ তা দিয়ে দেবে যে যে বিষয়ে প্রার্থনা করে সেটা আল্লাহ কবুল করেন যে যে কোনো বিপদে পড়েছে আল্লাহ তাকে উদ্ধার করেন তবে যার জেনার সম্পর্ক আছে তার কথা আল্লাহ কবুল করেন না আমি কি দিয়ে বোঝাই জেনা কত বড় বিপদ আমি কি দিয়ে বোঝাই আপনাকে জেনা কত বড় বিপদ যেটা ঘরে ঘরে হচ্ছে যেখানে সেখানে হচ্ছে যেটা মানুষের কাছে আজকে পাপের কাজ করে শোনা মুনাফিকি করোনা বক্তব্যের সাথে তোমাকে আমি কঠিন ভাবে বলে যাচ্ছি তুমি বক্তব্যের সাথে মোনাফি কি করো না এখান থেকে উঠার আগে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে তুমি কেটে দিয়ে উঠবা জিন্দগিতে কোনোদিন কোনো মেয়ের সাথে গল্প করো না তোমার সাথে এ অংশে আমার জরুরি কথা আছে তুমি একটু ধৈর্য ধারণ করো একটু সামান্য একটু থামো তোর সাথে আমার আরো জরুরি কয়েকটি কথা আছে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি রাতে ঘুমিয়েছিলাম জিব্রাইল আমার ডান হাত ধরলেন মেকাইল আমার বাম হাত ধরলেন ধরে আমাকে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি অনেক মানুষ আসা সাইনতে সাইন দেখা পান ফুলে ফেঁপে বিশাল বিশাল আকৃতি ধারণ করে আছে পঞ্চাশ হাত একশো হাত উঁচু হয়ে আছে অন্তানাহ রিহান দুর্গন্ধের টিকা যায় না এত বন্ধ কান্নহল মারা মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গণ শৌচাগার মনে হচ্ছে যেন তারা গ্রামের টয়লেট মনে হচ্ছে যেন তারা গ্রামের শৌচাগার যেই শৌচাগার টয়লেট পরিষ্কার করা হয় না গণ শৌচাগার গন্ধের টিকা যায় না বিশাল বিশাল রূপ ধারণ করে আছে আমি বললাম জিবরাই বাঁধাও নাই ইকি এরা কে জিবরাইল এরা কারা ছি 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 এরা কারা এত কোনে গাম গন্ধ এত কোনে ফুলে আছে তখন জিবরাইল বললেন আহমদ জনাত আসসাওয়ানি এরা হলো বেবিচার বেবিচারনি বলো যুব মোটা মোটা হয় ফুলে আছে খুব গন্ধ এরা কারা বেবিচার বেবিচারনি তুমি সাবধান থাকো তুমি একটু অপেক্ষা করো শুনো আল্লাহ নবী বলছেন যে আমার ডান হাত জিবরাইল ধরলেন বাম হাত মিকাইল ধরলেন ধরে নিয়ে চলে যাচ্ছেন যেতে যেতে দেখি একটা গর্ত চুলার মতো কোন চুলা যাতে তন্দুরি রুটি হয় তন্দুরি রুটি চুলা দেখেছেন নহি রুটি দিয়ে সিদ্ধ হল করে নাও হয় এরকম চুলা তত আক্কা তত হাতার মার তার ভিতরে দেখি দাদা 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 আগুন জ্বলছে ভাই যা এত ফাও কি এত আগুন যখন চলে চলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে ভাই যা খামেদ রাজা উফিহা আর যখন আগুনটা কমে আসছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে ফিহারে তালম অনি সাউং ব্রাতন তাতে দেখি পুরুষ এবং নারী জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় পরনে কাপড় নেই কারো এভাবে জমা ধরে আছে উলঙ্গ অবস্থায় আগুন যখন জোরে জোরে উঠছে দাদা দাদা করে উপরে চলে যাচ্ছে আবার যখন আগুন কমে যাচ্ছে তখন চলে যাচ্ছে। আর হচ্ছে যেন বের হয়ে পড়ে যাবে দেখি সেখানে পুরুষ এবং নারী উলঙ্গ অবস্থায় জ্বলছে আমি বললাম জিব্রাইল মানা কারা তখন জিব্রাইল বললেন আহমদ জনাকা তারা ব্য বিচার ব্য বিচার আল্লাহ নবী বলেছেন

বিবাহিত পুরুষ নারী যদি জেলায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেলায় লিপ্ত হয়েছে এদেশের লাখো দুলা ভাইকে ইট ঢেল পাথর মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেলায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরেও অন্য নারী সাথে জেলায় লিপ্ত হয়েছে এদেশের লাখো নারী বেহায়া ব্যা শর্মা লজ্জাহিদা নারী যারা স্বামী বাড়িতে থাকার পরেও অন্য পুরুষের সামনে নিজের পরনের কাপড় খুলে উলঙ্গ অবস্থায় জেনা হিট হয় শুনুন এদের এর ঢেল পাথরদের মেরে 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 ফেলতে হবে এদের বাঁচার কোনো পথ নেই রাসুলসাল্লাহলিসাল্লাম বলেন তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তবে দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে মনে রাখুন তিন শ্রেণীর মুসলমানকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই এক কেউ যদি বলে আমি কোরআন মানি নে তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে গাভীর দুধ হারাম তাহলে তাকে হত্যা করতে হবে কেউ যদি বলে মদ হালাল তাহলে তাকে হত্যা করতে হবে সরকারের পক্ষ থেকে গলায় ফাঁস দেওয়া হয়েছে তখন ভুলে আছে আমার ভুলে আছে আমি কথা ফিরিয়ে নিলাম তাহলে তাকে ফাঁসি দিতে হবে না নামিয়ে নিতে হবে বেঁচে গেল পাপ করেছিল হত্যার যোগ্য আমি বুঝাতে পারলাম না মনে হয় দুই কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করতে হবে এর নাম এসাসাই তোমার দাদার বয়স নব্বই বছর তাহার যুগ পড়ে ফজরের টাইমে বের হচ্ছিল মসজিদে নামাজ পড়তে যাবে কালকে তোমার দাদাকে একটা ছেলে গালি দিয়েছে তাহার যুগ পড়তে বের হওয়ার সময় দেখে ওই ছেলেটা তোমার দাদা এক থাকড় দিতে ছেলেটা মারা গেছে এখন তোমার দাদাকে কেশার স্বরূপ ফাঁসি দিতে হবে সরকারের পক্ষ থেকে তবে তোমার দাদার বাঁচার কথা আছে ওই ছেলেটার বাপমা যদি বলে আচ্ছা দেখ দেখ আমাদের ছেলেকে মেরেছে মেরেছে আমরা মারবো না তাহলে তোমার দাদা বেঁচে গেলেন কথা কি বুঝাতে পেরেছি তার বাঁচার কোনো পথ নেই কেউ যদি বিবাহ করার পরে চেনাই লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে তার বাঁচার পথ নেই একটু যা মানে গামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো আল্লাহ রসুলের ধর্মে আল্লাহ হ্যাঁ রসুল আপনি আমাকে পবিত্র করুন বললেন এই যে তুমি ফিরে যাও ফিরি ফিরল আলম করে ক্ষমা চাও ও তুমি তুমি করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলাটি বলছে মহিলা কি বলছে দাদা মাইজুরি মালিক আপনি মাইজুরি মালিক মালিকের বিচার না করে বারবার ফিরিয়ে দিয়েছিলেন আপনি কি আমাকে সেইভাবে ফিরিয়ে দিতে চাচ্ছেন আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আপনি আমাকে ফিরিয়ে দিন না আমার বিচার করে দেন তখন আল্লাহ রসুল বললেন আচ্ছা ঠিক আছে নিজেই হাত তালে দিই তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে সেদিন আসিও বিচার করে দেব মহিলা বাড়ি চলে গেল বাচ্চা সবে মাত্র প্রসাব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে ওই বাচ্চাটাকে ন্যাকড়ার মধ্যে জড়িয়েছে প্রসাব অমাত্র জড়িয়ে নিয়ে এসে আল্লাহ রসুলের দরবারে এসে বলছেন বলছে আল্লাহ রসুল এ দেখেন এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন আল্লাহ রসুল মাথাটা নিচু করে বলছেন বাড়ি চলে যাও হার হে হে বাচ্চাকে দুধ খাওয়া হাতে তুমি হে যেদিন বাচ্চা দুধ ছেড়ে যাবে সেদিন আসিও বিচার করে দেবো

আমরা তাকে মাঠে নিয়ে গেলাম মাঠে নিয়ে গিয়ে করে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম এরপর চতুর্দিক থেকে এই ঢেল পাথর বাঁধতে লাগলাম খালিদিন অলিদ বলেন একটা পাথর আমি নিয়ে তার মুখের উপরে মারলাম হাটা খালি পাথরটা মুখে লেগে মুখ

ইতিহাসে এত বড় পাওয়ারফুল মানুষ কেউ জন্ম নেয়নি কেউ আমার কেউ নিবে না জান্নাতের গেটে বড় আছে। যিনি প্রবেশ করবেন তিনি হলেন একটা ঘর আছে সেই ঘরের ভিতর দিকে একজন ফেরেস তাকে দাঁড় করে রাখা হয়েছে এখন উপস্থিত তাকে বলা হয়েছে কেউ যদি বাহির থেকে এসে ঠক করে শব্দ নেয় কে যদি বাহির থেকে বলে মোহাম্মদ তাহলে দরজা খুলে দিও এই ঘর মোহাম্মদ ছাড়া কারোর জন্য খোলা হবে না

ওই সময় মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম শেষ করবেন পড়বেন তখন আল্লাহ বলবেন এই ফার আসাক সালতু তা বা সেতু সাফা মোহাম্মদ বাঁধা উঠান বলেন যা বলবেন তাই মেনে নিব যেই কথা বলবেন আমি সেই কথা গ্রহণ করব আপনি মাথা উঠান না আপনি বলেন না আমাকে কি বলছেন আমি আল্লাহ আপনি যা বলবেন তাই মেনে নিব এত বড় পাওয়ারফুল মানুষ একটু বলতে পারলেন না যাও যাও তোমার বিচার হবে না তোমার পাক ক্ষমা হয়ে গেছে যাও তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না এত বড় পাওয়ারফুল মানুষ তিনি খালি বললেন খালিদ তুমি একে গালি দিও না এ এত তোবা করেছে এরকম তোবা যদি বড়ো থেকে বড়ো পাপি করে তাহলে তার পাপকে ক্ষমা করা হবে খালিদ তার মানে এর পাপ ক্ষমা হয়ে গেছে তাই তো তিনি জানাজা করলেন তাই তো তিনি কাফন দাফন করলেন কিন্তু তিনি তাকে বলতে পারলেন না যা যা তোমার বিচার হবে না তোমার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় পাওয়ারফুল মানুষ এ কথা বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনাই লিপ্ত হলে তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই আমি আপনাকে কি দিয়ে বুঝাই শরীয়ত কি জিনিস বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই কথা বুঝেছি একটু দয়া করে কোনো পদঘাট বলেন জি পদ ঘাট আছে চিন্তা করবেন না নিরাশা কিছু নেই শুনুন এই পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লাহ নবী বলেছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খাই তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে